আত্রাই নদী ভারতের বালুরঘাট হয়ে বাংলাদেশে প্রবেশ করে। সেই পানি থেকে বাংলাদেশকে বঞ্চিত করতে মাত্র চার মাস আগে আত্রাই নদীর উপর বাঁধ নির্মাণ করে ভারত। এবার ভেঙে পড়েছে ভারতের সেই আত্রাই বাঁধ। সৃষ্টিকর্তার দান পানিকে যারা অস্ত্র হিসেবে ব্যবহার করে তাদের জন্য উচিত শিক্ষা দিয়েছে স্বয়ং সৃষ্টিকর্তাই। বিশ মে সকাল বাঁধের একটি গুরুত্বপূর্ণ অংশ পানির প্রবল চাপে ভেঙে যায়। এই বাঁধ ধসে পড়ায় পশ্চিমবঙ্গের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিবছর বন্যা ঠেকাতে যে বাঁধ নির্মাণ করা হলো, সেই বাঁধ এবার রক্ষা করতে পারল না পশ্চিমবঙ্গকে। তবে প্রশ্ন উঠেছে, ভারতের আত্রাই বাঁধ ভেঙে যাওয়ায় বাংলাদেশে কি ধেয়ে আসছে বন্যা? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সাম্প্রতিক টানা বৃষ্টিতে আত্রাই নদীর জলস্তর অনেকটাই বেড়েছে। স্থানীয়রা বলছেন, বাঁধের যে অংশ মেরামতের কাজ হয়েছিল সেখান থেকেই ভাঙ্গন শুরু হয়েছে। কিন্তু বাঁধের কাজ চলাকালীন গত ফেব্রুয়ারিতে বন্যার পানির চাপে আত্রাই ড্যাম ভেঙে যাওয়ার চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই ঘটনার পর থেকে প্রশাসনের পক্ষ থেকে জোরে সোরে চলছিল মেরামতের কাজ। কিন্তু মঙ্গলবার সকালে ওই মেরামত অংশ ফের ভেঙে পড়ায় নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়েছে গোটা পশ্চিমবঙ্গে। ইতিমধ্যে টানা বৃষ্টিতে আত্রাই নদীর পানির স্তর বেড়েছে। স্থানীয়দের আশঙ্কা, এভাবে পানি বাড়লে ড্যামের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়তে পারে। সেক্ষেত্রে নদীতে আচমকা পানি প্রবাহ বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশেও নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে মাত্র এক বছর আগে প্রায় তিরিশ কোটি টাকা ব্যয় করে ভারত নির্মাণ করে এই আত্রাই ড্যাম। বর্ষার শুরুতেই এই বাঁধ ভাঙ্গনে আতঙ্কে রয়েছেন আশেপাশের গ্রামের বাসিন্দারা। তারা আশঙ্কা করছেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে পুরো বাঁধটি ধসে পড়ে পার্শ্ববর্তী গ্রামগুলো প্লাবিত হতে পারে। আত্রাই নদী যেহেতু বাংলাদেশে আবার প্রবেশ করে, সেহেতু ভারতীয় অংশে বাঁধ ধসে হঠাৎ পানি প্রবাহ বৃদ্ধি পেয়ে বাংলাদেশের নদীতেও বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে নেত্রকোনা ও শেরপুরে ভয়াবহভাবে বাড়ছে নদ নদীর পানি। গত বছর ভয়াবহ বন্যা দেখেছিল দেশের উত্তর পূর্বাঞ্চলে। এরকম তলিয়ে গিয়েছিল নদীর তীরবর্তী অঞ্চল। টানা কিছুদিনের ভোগান্তির পর নদ নদীর পানি কমে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে গত বছরের ভয়াবহ বন্যার ক্ষত না শুকাতেই আবারও ধেয়ে আসছে বন্যা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা জেলা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলায় বন্যার শঙ্কা রয়েছে। ভারতের মেঘালয় ও আসামে টানা ভারী বর্ষণের পানি উজান থেকে নেমে আসছে। পাশাপাশি শেরপুরে গত চার দিনে থেমে থেমে বৃষ্টিপাতের কারণে জেলার নদ নদীর পানি দ্রুত হারে বাড়ছে। এর মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্যার শঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।